চট্টগ্রামের একটা বিয়ে বাড়িতে ডিমের এই রেসিপিটা খেয়েছিলাম, এত মজা লেগেছে, এখনও মুখে লেগে আছে। আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করবো। তো প্রথমে এখানে ডিমগুলোকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আমি কিন্তু ডিম সিদ্ধ করার সময় পানির সাথে অল্প একটু লবণ দিয়েছি। তারপর একটা ফ্রাই প্যান নেবেন, ফ্রাই প্যানের মধ্যে তেল দিবেন, তেলের মধ্যে অল্প একটু লবণ দিবেন। তারপর ডিমটাকে একদম হালকাভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে উঠিয়ে নিতে হবে। একই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিতে হবে, দিয়ে ভালো করে একদম বেরেস্তা বেরেস্তা করে নিতে হবে। বেরেস্তা হয়ে গেলে সুন্দর মতো হাফ কাপের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে একটা তেজপাতা কেটে, অল্প একটি দারচিনি, এলাচ, লবঙ্গ একদম সামান্য পরিমাণে দিয়েছি। তারপর সুন্দর করে একদম লাড়াচাড়া করে জিনিসটাকে একদম ভাজা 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 করে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে অল্প একটু আদা বাটা দিতে হবে, অল্প একটু রসুন বাটা দিতে হবে, দিয়ে আবারও জিনিসটাকে একদম ভাজা ভাজা করে নিতে হবে। যেহেতু আমার ডিমের পরিমাণে কম, সেহেতু আমার সব কিছু কমই লেগেছে। তারপর পানি দিয়ে দিলাম অল্প একটু, তারপর জয়ত্রীর গুঁড়া একদম একটুখানি ভেঙে দিয়ে দিলাম, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, একটু ধনে গুঁড়া, অল্প একটু একদম গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিয়েছি সাথে কাজু বাদাম, সাধারণ বাদাম পেস্ট করে, আর দুই থেকে তিন চামচের মতো টক দই দিয়ে এখন ভালো করে কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে দুই থেকে তিনটা শুকনো মরিচ দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে ভাজা ভাজা করবো। ভাজা ভাজা হয়ে গেলে ডিমগুলো দিয়ে দিব, দিয়ে এখন উল্টিয়ে পাল্টিয়ে চিত্র হগলভাবে লাড়াচাড়া লাড়াচাড়া করবো। লাড়াচাড়া হয়ে গেলে এখানে গুঁড়া দুধ দিয়ে দিব তিন থেকে চার চামচের মতো। তারপর জিনিসটাকে মিক্সচার মিক্সচার করবো। মিক্সচার হয়ে গেলে এক কাপ পরিমাণে পানি দিয়ে দিব, দিয়ে দিব অল্প একটু চিনি। তারপরে একদম সুন্দর করে একদম রান্না করে নিব। যখন একদম মাখো মাখো ঝোল হয়ে যাবে উপর থেকে একটু বেরেস্তা দিয়ে দিব। দেখেছো কালারটা কত বেশি সুন্দর হয়েছে, লুকিং লাইক এ ওয়াও। আর এটা খাইতে এত মজা, যেমন মজা পোলাওর সাথে তেমন মজা ভাতের সাথে, তেমন মজা রুটি পরোটার সাথে, সেই স্বাদ মানে সেই স্বাদ।